আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মাত্র দুইটি উপকরণে খুব সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে দুইটি আলু এরকম গোল গোল পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলো খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এখন এই আলুর মধ্যে পানি আর লবণ দিয়ে মিশিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এবার একটি বাটিতে পানি নিয়েছি ওয়ান থার্ড কাপ, দিয়ে দিলাম আধা চা চামচের থেকে একটু কম লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দেব পাঁচ চা চামচ ময়দা। এবার মিশিয়ে নেব। ময়দার মিশ্রণটি তৈরি করে নিলাম। আর দেখুন ঘনত্বটা এরকম হবে। এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আলুগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন আর এগুলো ভাজ করার সময় ভেঙে যাবে না। এবার এই আলুগুলোকে দুই তিনবার পানি পাল্টে ধুয়ে নেব। আর নিয়েছি কিছু টুথপিক। একটি আলুর পিস নিয়ে নিলাম, তার মাঝখানে একটি মাংসের টুকরো দিয়ে টুথপিক দিয়ে গেঁথে দিচ্ছি। এবার টুথপিকের দুই পাশে এরকম আলুর যে ছোট ছোট পিসগুলো আছে সেগুলো এভাবে গেঁথে দেব।
একটি বানিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ময়দার মিশ্রণে ডুবিয়ে তারপর তেলে ভেজে নেব। ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার এগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর মচমচে করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে বাকিগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।